আসসালামু আলাইকুম, আমি Sheikh Ziaur Rahman Zia, Hero Zia YouTube channel. তো ফরহাদ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো গত দুই মাস আগে বিদেশ গেছি,
দুই মাস না, আহ, তিন মাস পনেরো দিন আগে।
তিন মাস পনেরো দিন আগে। হ্যাঁ, তো এই তিন মাস পনেরো দিন আগে বিদেশ গেলেন, তো হঠাৎ করে তিন মাসে তো বিদেশ থেকে কেউ আসে না। তো আপনি কি উদ্দেশ্যে গেলেন, কেন এসে বলেন, কি কোন সমস্যা আপনার? তো একটু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনার এই সমস্যাগুলি বিস্তারিত বলবেন, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার সমস্যাগুলি দূরে তুলবেন।
আসলে আপনি রাইট একটা প্রশ্ন করছেন। বিষয়টা হলো,
তো প্রথমে আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় হলো, আমি আমার বাড়ি দশকর্ণিয়া, বগুড়া আব্দুল্লাহ ইউনিয়ন, কুলিয়ারচর থানা। আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা জনাব জিনাত আলী মাস্টার, পিরোজপুর হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। তো আমি বিদেশ গেছি আজকে তিন মাস পনেরো দিন। আমি বলি যে সৌদি আরব কেউ যায় না, সবাইকে আমি জোরালো রিকোয়েস্ট করি সৌদি আরব কেউ যায় না। সৌদি আরবের ভিসা শতকরা নিরানব্বই জনেই সাপ্লাই।
তোরা আমরা একটু সহযোগিতা করবো।
আমি যাওয়ার পরে তখন আমারে আমি ফার্স্ট থেকে নামছি হাই সালামা, জেদ্দা হাই সালামা। নামার পরে ওইখান থেকে দুদিন রইলাম রুমে। রুমে থাকার পরে আমারে ডিউটিতে পাঠাইলো হামদানিয়া, ওই জেদ্দা ডিস্ট্রিক্টের ভিতরে হামদানিয়াতে পাঠাইছে। পাঠানোর পরে ওইখানে এক মাস ডিউটি করলাম। ডিউটি করার পরে আমি তিরিশ জনের দায়িত্বে ছিলাম। তো আমারে বলতেছে যে ওই আপনি ইয়াতে যান, ওই আলসাফাতে যান। তখন আমি গেলাম আলসাফা। ওইখানে যারা ওই যে হাজিরা গেছে না কিছুদিন আগে হজ হয়েছে, এই হাজিদের সেবায় গেছি, এক মাস ছিলাম ওইখানে।
জি জি।
তখন আমি টোটাল দুই মাস ডিউটি করছি। টোটাল দুই মাস ডিউটি করার পরে আমি বেতন পাইছি ওই দুইশো পঞ্চাশ টাকা।
বলো।
কিন্তু খাবারের খুব কষ্ট করছি। আমার জন্মের পরে কোনোদিন কষ্ট করি নাই, খাবারের বহুত কষ্ট করছি, রুটি খায় দিন কাটাইছি। কিন্তু আমার জীবনে মানুষ দিছি স্যার আনছি না, কিন্তু তারপরে যে কষ্ট আমি করছি আল্লাহ ছাড়া কেউ জানে না। আচ্ছা গেল, ওইখান থেকে দালালের সাথে কথা বললাম, দালাল ওইখান থেকে আমার নিল তাইফ, ওই জেদ্দা এবং তাইফ আরেকটা ইয়া ডিস্ট্রিক্ট, হুম, ওই জেদ্দার থেকে আর একশো উনানব্বই কিলোমিটার দূরে। ওইখানের ওয়েদার আবার বাংলাদেশের মতো, আবার জেদ্দার ওয়েদার আটচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা থাকে, ওই তাপমাত্রার মধ্যে কাজ করতে হয়। আমার চেহারা একবারে জ্বলে গেছি গা। যাওয়ার পরে ওইখানে ডিউটি করলাম পনেরো দিন। পনেরো দিন ডিউটি করার পরে আমার সাথে ছিল পাকিস্তানিরা, পাকিস্তানিরা ছিল। তা আমি আবার উর্দু দেশ থেকেই পারতাম।
মানে কি কাজটা দিত আপনাদের?
ফার্স্টে কাজ ছিল, আহ বলছে যে কোম্পানি অফিস ক্লিনার, কিন্তু আসলে ক্লিনার ঠিক হয়, কিন্তু সেটা হলো সাপ্লাই। কোম্পানির নাম ছিল আলমাজাল সাপ্লাই কোম্পানি। হুম, তো ওইখান থেকে আবার গেছি গা আরেক কোম্পানিতে, ওই যে তাইফে।
আয় কোম্পানি কি আপনার যে দালালের মাধ্যমে গেছেন, এই দালাল নিছে না নিজের প্রচেষ্টায় গেছেন?
না, এই দালাল আমার বাংলাদেশে, আমি বলি বাংলাদেশের দালাল আর ওইখানে দালাল মাঝে অনেক ডিফারেন্স আছে। বাংলাদেশের দালালটা লোক জোগাড় করে দেয়, ওইখানে দালালের কাছে তারা আবার কাজ দেয়, তারা আবার কাজ দেয়।
এখন আপনার কোন মূল মূল সমস্যাটা কি, কি সমস্যার কারণে আপনি আইসা বলতেন? কি আপনি যে দালাল যে আপনি নেওয়াতে কোনো ত্রুটি করছে বা কথা কাজে কোনো মিল মহব্বত লাগে নাই? আপনার কত টাকা চুক্তি ছিল এ, দেওয়া টাকা তো দিছেন, এখন এই দালালে কোনো ত্রুটি করছে না এই দেশের কোনো প্রযুক্তির সমস্যা না ভিসাগত কোনো সমস্যা?
হুম, হ্যাঁ, ভালো একটা প্রশ্ন। বিশেষ করে হইলো দালালও আমার সাথে গাদ্দারি করছে। দালালে আমার কাছ থেকে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা নিছে টোটাল, কিন্তু বলছে যে কোম্পানি দিছে, কিন্তু ও আমারে দিছে load unload, load unload supply, সাপ্লাই.
supply বিষয়ে।
কিন্তু আমি এই এজেন্সির সাথে কথা বলছি, এজেন্সি বলছে যে ভাই আমার তো তিন লক্ষ টাকা দিছে আর উনি আড়াই লক্ষ টাকা মারা দিছে। তখন আমি বললাম যে উনি আড়াই লক্ষ টাকা মারা দিছে, আমি যদি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা দিতেই আমার যেরকম টাকা দিছি, হ্যাঁ, আমার তো ওরকম কোম্পানি দিবে, কিন্তু বলা কোম্পানি, কিন্তু ওই আমার যত দিছে আমি ঠিক তাই চাইছে তাই দিছে, কিন্তু ওইখানে কম দিছে, ওরাইকে দিছে।
আহ, তো আপনার কথায় বুঝতে পারছি যে বাংলাদেশের যে দালালরা কাজ করে, এই দালাল আপনার সঠিক ভিসা দেয় নাই। আপনার দেওয়ার কথা আছেন কোম্পানির ভিসা, কোম্পানির ভিসা না দেয় আপনার সাপ্লাই ভিসা আপনার বিক্রি করে দিছে।
হুম,
তখন আপনি সঠিকভাবে কাজ পাইছেন না যদি আপনি চলে আসছেন।
না এখানে হ্যাঁ অবশ্যই কাজ পাইছি, এটা বলে ভুল হইব, কাজ পাইছি।
হ্যাঁ, কিন্তু যে কাজ দেওয়ার কথা
হুম, ওই কাজ পাই নাই।
মানে বলছে ক্লিনার ভিসা, মানে ক্লিনারের কাজ দেওয়ার কথা, ক্লিনার তো মানে পয় পরিষ্কারের কাজ, ক্লিনার শব্দ হচ্ছে পরিষ্কার।
হ্যাঁ, ওই যে মাদ্রাসা, হ্যাঁ পরিষ্কার,
এই মাদ্রাসা বা স্কুলে এই ধরনের কাজ দেওয়ার কথা ছিল, পরে নাকি রাস্তার মধ্যে রোদের মাঝে
রোদ্রের মধ্যে না কাজ করাইছি। করার পরে ওইখানে এই তাইফে রইলাম পনেরো দিন। পনেরো দিন থাকার পরে আমার বলতেছে এই যে বান্তি মাস, আমি বললাম যে ভাই আমার স্যালারি দাও। পরে বলতেছে তুমি কেতনা, মানে পাকিস্তানি বলতেছে তোমার कितना दिन ड्यूटी करेगा? पंद्रह दिन का ड्यूटी करेगा। तुम तो पंद्रह पंद्रह दिन का ड्यूटी नहीं करेगा, तुम तो पाँच दिन का सैलरी पाएगा। আমি तो पंद्रह दिन की सैलरी, दस दिन क्या ड्यूटी how करेगा? पर को तुम एक काम करो, क्या काम करो तो बता, तो तुम तुम्हारा दलाल के बताओ। বলতেছে যে তোর যে দালাল পাঠাইছে তোর দালালকে বাতাও।
দালাল জানা নিব।
হ্যাঁ, তো দালালের সাথে কথা বললাম, দালালে বলতেছে তুমি তোমার স্যালারি পাই।
হ্যাঁ, এখন আমি যে বিষয়টা জানতে পেরেছি বা আমাদের চ্যানেলের দূরে তুলতে পেরেছি, আপনি যে বিষয়টা যে দালালের ত্রুটি সমস্যার কারণে আইসা পড়ছে মূলত শে- শেষ সমস্যাটা কি কারণে আপনি বা- বাধ্য হয়েছে আইসা করার জন্য যে আসতে হয়েছে বা কাজ করা সম্ভব না, কোন সমস্যাটা?
রাইট প্রশ্ন। আমি টোটাল তিন মাস ওইখানে ছিলাম, তিন মাস আমি বেতন পাইছি পাঁচশো পঞ্চাশ টাকা।
আমার বেতন পাওয়ার কথা দেড় লক্ষ টাকা তিন মাস।
তিন মাসে।
আমি এমন সময় গেছে একটা রুটি খাইছি, একটা রুটি চার আনা, দুইটা রুটি আট আনাতে কিনে নিয়ে গেছি, সাথে খাইছি। আমার বিশেষ করে পাকিস্তানিরা খাওয়াইছে। আর বিশেষ করে আমি বাংলাদেশের এই যারা দালাল আছে, দালালের খপ্পরে কেউ পড়বেন না। এটা গ্রেট মাদার যদি কোয়া যায় মার জামাই, মেয়ের জামাই, আরো কিছু যদি ক, এদের কপ্পরে পড়বেন না। আর সৌদি আরব কেউ যায় না, শতকরা নিরানব্বইটা। হ্যাঁ, আপনার নাচা নাচা সবাই কিন্তু যা যা বলা কিন্তু জামাই সেজে যা। আরে বাবা রে বাবা, হ্যাঁ জামাই সেজে যা, আবার গিয়া করে কি কাপড়টা যখন খুলে পরে যেই মজুর এই মজুর,
যাওয়ার সময় তো অফিসারের মতন যায়, বিমান দিয়ে যায়,
হ্যাঁ অফিসের যেই মজুর সেই মজুরই, কিন্তু হাজারে দু একটা লোক ভালো পাই। কিন্তু এটার চেনার উপায়, কোম্পানি চেনার উপায় আমি বোঝাই। কোম্পানি চেনার উপায়, যখন একটা ভালো একটা কোম্পানিতে অ্যাটেন্ড করবে, অ্যাটেন্ড করার পরে এক সপ্তাহ গেছে সেই কোম্পানি অনুসারে তার একটা কার্ড দিবে, একটা কার্ড দিবে কোম্পানিতে। কার্ডটা দেওয়ার পরে আর এক সপ্তাহ পরে তার ব্যাংক অ্যাকাউন্ট চাইবে। যদি কার্ড দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অরিজিনাল কোম্পানি অ্যাকাউন্ট, যখন ব্যাংক অ্যাকাউন্ট চাইবো তখন বুঝতে হবে যে সেটা বাউতাবাজি না।
মানে ভালো কোম্পানি দেখে যাবে সিস্টেম না।
তবে ভালো কোম্পানি মাঝে বেতন কম,
আচ্ছা যাক, আপনার কথা আমরা সবাই বুঝতে পারছি, মানে যে সমস্যাটার জন্য কথা বলছি যে আপনারই শুধু নিয়ে, তো আপনি যে কথায় শুনতে বুঝতে পারলাম যে আপনি ভালো দালালের মাধ্যমে না যাওয়ার কারণে আজকে আপনি এই পরিস্থিতি আপনি বুঝতে পাইতেছেন যে ভালো একজন দালালের মাধ্যমে এবং ভালো কোম্পানিতে যাওয়ার জন্য।
এই পরিণতি।
সৌদি আরব দেশ খারাপ না, কাজ আছে, কিন্তু সব কোম্পানি সমান না। মানে কিছু কিছু কোম্পানি আছে, কিছু কিছু দালাল সাজে এরা নেয় বিভিন্ন লোকের নিয়ে এক কোম্পানি নাম দেয় নেয়, কিন্তু কোম্পানির কাজ না দেয় অন্য চাপড়ায় বিক্রি করে দেয়, তো সঠিকভাবে কাজ না পাওয়ার কারণে। আচ্ছা ফরহাদ ভাই, আপনি যে বিষয়টা জানতে চাইছিলাম যে আপনি যখন সৌদি আরব গেলেন তখন আপনার সবচেয়ে কোন বিষয়টা সমস্যা হয়েছে বা কোন ধরনের সমস্যাটা বেশি হয়েছে, বা এই দেশে কি ধরনের সব এটা আপনার প্রয়োজন ছিল, এই ধরনের কি সমস্যা হয়েছে, আপনি সমস্যাটা একটু বলেন।
বলেন। সমস্যাটা হইলো সৌদি আরবের যে প্রশাসন আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা ইংলিশ জানে না। আমরা বাংলা ভাষা কিন্তু আমাদের বাংলাদেশের ভাষায় বাঙালি, তার পাশাপাশি আমরা কিন্তু বিশ্বের সব ধরনের ভাষা কিন্তু আমাদের বাঙালিরা চর্চা করতে পারে এবং পারে। ইংরেজি কিন্তু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, পৃথিবীর যে কোনো প্রান্তে এটা চলে। কিন্তু সৌদি আরবের যারা বাংলাদেশ থেকে সৌদি আরব যায় সবাই তো শিক্ষিত না, অশিক্ষিত লোক। কিন্তু ওইখানে গিয়ে আমি দেখছি যে পুলিশের কাছে গেছি যে পুলিশ ইংলিশ বুঝে না। নাম হইলো ফরহাদ, আমার নাম ফরিদ, এক লোকের নাম মোহাম্মদ আব্বাসউদ্দিন। তো বলে যে বাস, বাসুদ্দিন। আমি সৌদি আরবের যে সরকার আছে সালমান, ওনাকে আমি জোরালো রিকোয়েস্ট করি একটাই, যে যারা আগে আপনার ডিপার্টমেন্টে চাকরিতে ঢুকছে পুলিশে, এত ঢুকছে ঢুকছে, আর তো নতুন করে আর পারবে না। শেষের যে জেনারেশন আছে, যারা স্টুডেন্ট আছে, এদেরকে ইংরেজি বাধ্যতামূলক করা হোক, যাতে আমাদের বাংলাদেশের মানুষগুলি কোনো বিপদে না পড়ে, যাতে ক্লিয়ার ইংলিশ বলতে পারে। কিন্তু এরপরও দেখা যায় বাংলাদেশের শতকরা এইটটি পার্সেন্ট হয়তো না, মানে ফিফটি পার্সেন্ট লোক ইংলিশ মোটামুটি ভালো জানে, বর্তমানের জেনারেশন যারা ভালো ভালো জানে।
এত বড় নিতে না এত বড় নিতে না।
কিন্তু রিকোয়েস্ট একটাই, যাতে সৌদি আরবের যে প্রধানমন্ত্রী সালমান বিন সালমান, ওনাকে যাতে ইংরেজিটা বাধ্যতামূলক করা হোক, এটা আমার রিকোয়েস্ট, যাতে কেউ কোনো বিপদে পড়তো না,
যাক, আমি ফরহাদ ভাইয়ের কথাটা বুঝতে পারছি যে সৌদি আরব বিভিন্ন দেশের মানুষ যায়, বাংলাদেশ, শ্রীলঙ্কা, Nepal, India, all country থেকে মানে সৌদি আরব মানুষ বসবাস করে বা কাজের জন্য যায়।
মানে all country.
কিন্তু গেলে দেখা গেছে অনেক দেশের ভাষা হয়েছে অনেক ধরনের, এক দেশের একটা ভাষা, আমরা ভাষা যেমন বাংলা, প্রত্যেকটি দেশের জাতীয় একটা ভাষা আছে, কিন্তু এর ভিতরে আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল ভাষা হয়েছে ইংলিশ।
হ্যাঁ,
তো আপনি বোঝাতে চাইছেন যে সৌদি আরব যে পুলিশ, এরা ভালো মানে ইংলিশ জানে না, না জানার কারণে বিভিন্ন মানুষ সহযোগিতা চাইলে তখন কথা বোঝে না। আপনি বোঝাতে চাইছেন যে ইংলিশ বলার জন্য,
ইকামা ইকামার যে নাম্বার নাম্বার এক হইতে পারে না, এবং ইংলিশ যে নাম, বাপের নাম, চোদ্দ গোষ্ঠীর নাম এটা পড়তে পারে না, তাও বাং একদম মানে একদম উইক, তাও কারেদা করা।
ও মানে এরা ইংলিশে দুর্বল, মানে যে অল্প শিক্ষিত লোক।
আমার মতো বাঙালি যারা আছে না, এরা নাম ডাহা, নাম লেখা বাঙালিরে দেয়া আর নাম ডাকা বাঙালিরে দেয়া, কিচ্ছু পারে না।
আচ্ছা যাক যাক, আপনার সমস্যাগুলি বুঝতে পারছি। সৌদি আরবকে আপনি বিভিন্ন পুলিশের সহযোগিতা নিচ্ছেন, এরা ইংলিশে কথা বলতে পারতেছে না, তো এরা যেন ইংলিশ শিখে, আমরা আমাদের পক্ষ থেকে অনুরোধ করবো এবং এই দেশের সরকারকে অনুরোধ করবো যে ইংরেজি ভাষা বাধ্যতামূলক করার জন্য, যেহেতু বিভিন্ন দেশ থেকে মানুষ যায়, এই ভাষাগুলি যদি জানা থাকে পুলিশের, তাই কমপক্ষে মানুষের সহযোগিতা নিতে সুবিধা হবে, এটা তো বলতে পারছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
যাক, ধন্যবাদ ফরহাদ ভাইকে এতক্ষণ এই সুন্দর আলোচনা এবং বক্তব্য দেওয়ার জন্য, এবং সৌদি আরবের যে অন্যান্য সমস্যাগুলি ধরে যে আমাদের ফরহাদ ভাই অনেক স্বপ্ন নিয়ে, অনেক সাহস নিয়ে পরিবারের হাল ধরার জন্য অনেক বড় স্বপ্ন নিয়ে সৌদি আরব গিয়েছিল। তো সে সৌদি আরব যাওয়ার পর যে উদ্দেশ্যে গিয়েছিল এই উদ্দেশ্য সফল হয়নি। এক দালালের কপ্পরে পড়ছে, দালালের মাধ্যমে পাঁচ লক্ষ কত টাকা দিয়ে বিদেশ গেছিল, বলছিল কোম্পানির ভিসা দেওয়ার জন্য, তো কোম্পানির ভিসা পায়নি। তাই আমরা যারা বিদেশ যাইতে চাই আসলে ভালো দালালের মাধ্যমে যাব, তাহলে ভালো কাজ পাবো। আর যদি এই সিটার বা দালালের মাধ্যমে পক্করে পড়েন তাহলে জীবন ধ্বংস হয়ে যাবে, অর্থনৈতিকভাবে আপনার সংসার ধ্বংস হয়ে যাবে। তো আমরা এই ধরনের কোনো কাজ করবো না। আর এই দালালদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যারা দালালি করেন আপনারা সবসময় চেষ্টা করবেন, মানুষ যখন বিদেশ যায় স্বপ্ন নিয়ে সহায় সম্বল বাড়িঘর বিক্রি করে বিদেশ উদ্দেশ্যে যায় টাকা কামানোর জন্য, তখন যদি আপনারা ভুয়া ভিসা দেন তাহলে একটা সংসার নষ্ট হয়ে যায়, একটা পরিবার নষ্ট হয়ে যায়। এই ধরনের কাজ আর করবেন না। ফরহাদ ভাইয়ের জীবনে হয়তো হয়েছে, ফরহাদ ভাইয়ের বায়ান টায়ান আছে বা উনি বাপ আমল থেকে এরা শিল্পপতি বা অর্থ সম্পদের মালিক, উনি হয়তো এই সুখ বা টাকার যে সমস্যা কাটায় উঠবো। যারা নিম্নবিত্ত পরিবার এরা কিন্তু এই সমস্যা কাটায় উঠতে পারবো না। এই ধরনের কাজ আর কেউ করবেন না। আর অবশ্যই যারা বিদেশ যাবেন ভালো দালালের মাধ্যমে যাচাই বাছাই করে যাবেন। এই বলেই আমি শেখ জিয়াউর রহমান জিয়া আজকের মতন Hero Zia ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।